আসানসোলের হীরাপুর থানার অন্তর্গত নিউটাউন নতুনপল্লী এলাকায় একটি ফাঁকা বাড়িতে জানলা ভেঙে চুরির ঘটনা। গত দুদিন ধরে বাড়ির মালিক প্রাক্তন ইসিএল কর্মী বৈদ্যনাথ দত্তের বাড়িতে কেউ ছিল না, কারণ বৈদ্যনাথবাবু গুরুতর শারীরিক অসুস্থতার কারণে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন। গতকাল রাতে তিনি মারা যান। মঙ্গলবার বাড়িতে বাড়ির সদস্যরা এসে দেখেন জানলা ভাঙা, বাড়ির আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আলমারি ভেঙে চুরি হয়েছে প্রায় 15 থেকে 16 ভরি সোনার অলংকার সহ নগদ 35,000 টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ পৌঁছায়। ঘটনার তদন্ত চলছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
তুমি একটু খাও জল, দুজনে দুজনে পড়ে থাকলে মাকে কে দেখবে?
তো আজকে বাড়ি এসে দেখছি সামনের দিকে যেমন তালা মারা থাকে অমনি গোটায় তালা মারা ছিল। পেছন দিকটা দেখছি, এসে পরে দেখছি সামনের রুমে যে জিনিসপত্রগুলো সেগুলো সব অগোছালো হয়ে আছে। দিয়ে তারপর ভেতরে দেখছি দুটো আলমারি ভাঙা, আর কিচেন থেকে গ্রিলটা ভেঙে পরে ঢুকেছে। আলমারিতে 20,000 টাকা ক্যাশ ছিল আর 16 গ্রাম মানে 16 ভরি মতো সোনা ছিল। আর ওইদিকে দুটো আলাদা, মানে ওইটা মোটামুটি 10-12 গ্রাম মতো সোনা ওইদিকে আলমারিতে ছিল।
কখন মানে আজকে সকালে জানতে পারলেন?
এই তো এখনই, মোটামুটি 1-1.5 ঘন্টা হলো।
আর শ্বশুর মশাই কি এখন?
শ্বশুরমশাইয়ের মানে খুব সিরিয়াস আছে, দুর্গাপুরে হেলথ ওয়ার্ডে ভর্তি আছে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী দত্ত।
এই জায়গাটার নাম?
ছোটো দিঘারি নতুন পল্লী।
বললাম তো, আজ দুদিন বাড়িতে কেউ ছিল না।
আচ্ছা।
সব বাবাকে নিয়ে ব্যস্ত হসপিটালে।
কি নাম মানে?
আমার নাম গণেশ বরাট।
আর শ্বশুরমশাইয়ের নাম কি?
বৈদ্যনাথ দত্ত।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
তো ছেলে ওর সাথেই ছিল, ওনার ছেলে, বৌমা, মেয়ে সব ওইখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো হঠাৎ আজ বৌমা আর আমার যে ওয়াইফ, মানে ওনার মেয়ে, আজ সকালে যখন বাড়ি আসে কিছু জামা কাপড় নেওয়ার জন্য, এসে পরে বাড়ি যখন তালা খুলে ঢোকে, তখন দেখে বাড়ির চারিদিকে একদম জামা কাপড়, আলমারি খোলা, সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ঠিক আছে। তারপরে পুলিশকে ডাকা হয়, গ্রামে জানা হয়।
এখন পুলিশ এসে পরে দেখে গেল। এবারে কি
কি কি চুরি হয়েছে?
আপনার
চুরি হয়েছে প্রায় 14-15 ভরি মতো সোনা আর ক্যাশ 35,000 টাকা।
আচ্ছা, আপনার পুলিশকে জানান, পুলিশ এসে দেখে গেছে। আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি, এবার পুলিশকে বলা হলো এখন এরকম ঘটনা ঘটেছে, এটা সামলে নিই।
মারা গেছে, এখন কি করে বলবে?
হ্যাঁ, তারপরে কথা বলবো পুলিশের সঙ্গে গিয়ে পরে আমরা।
টেনশন।
আপনার নাম?
আমার নাম গণেশ বরাট।
এর আগেও তো চুরি হয়েছে পাশে বাড়িতে।
এর আগে শুনলাম, আমি যদিও জানি না ডিটেলস, আমি শুনলাম যে কিছুদিন আগে নাকি পাশের কোনো বাড়িতেও চুরি হয়েছে।
আচ্ছা আচ্ছা।